গাইস গাইস একটা মারাত্মক জিনিস দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন। কথা কথা বলো, কথা বলো।
এই যে দেখুন, এই যে জাম্বুরা।
এই যে গাছ খেচর, কি বলে জানেন এদেরকে?
বাদামি ধরে আছে।
কি বলা হয়? গাছ খেচর।
এই ধরো ভাবি, ধরো, এই নুপুর ধরো।
আল্লাহ, খালি মাথায় না পড়ো।
হ্যাঁ আয় ভাবি তুমি ধরো। এই যে গাছ খেচর। এই জামুরা থেতলে গেল রে। এই যে জাম্বুরা সাকসেস, মিশনটা সাকসেস হইলো না।
কোদিকে?
এই যে ভাই জাম্বুরা দেখেন, এই যে এটা হচ্ছে একরাম ভাইয়ের কেরামতি।
এই যে নিচে একটা
ওই তো, ওই তো, ওটা।
পেঁপে পেঁপে ছোট আছে আব্বা। এই ধরো। এই যে আমাদের একরামুল ভাই, আমাদের ব্লগার ভাই।
থেতলে গেল।
এই আমি ধরবো নুপুর, তুই ফোনটা ধর, এটা আমি ধরবো, দাঁড়াও।
কই আমি কিছুই দেখা পাই না। ই পারছে,
এলা বাড়ি দিয়ে যাবো। আছে নুপুর,
আরো অনেকগুলো আছে।
ওই ওটা।
তুই নিয়ে যাস, তোকে তো খাতে ইচ্ছা করতেছে বলে।
আমি আমাদের খায় খায় আমি বিরক্ত হয়ে গেলাম। হ্যাঁ এখন ঝকাচ্ছে, ঝকায় পড়বে না।
ওই ওইটা তোমার ইয়া জ্বালা আছে বুঝলি না?
না না না, সব পাই গেছিল। এটা এটা
না এদিক যা, তুমি যাইতে পারবে না তো তিনটার মধ্যে কোনটাতে?
হ্যাঁ, টিনের উপর যাওয়া যাবে না।
না যাওয়া যাবে না।
দুলা ভাইকে দেখে মনে হচ্ছে গাছে বানর উঠছে।
না না নেমে নেমে পড়ো।
দুলা
ওই গান আছে নাকি কোনো বলা সুর ধরো। গাছ খাচের ভাই কোনো গান আছে কি?
গাছ খেতে ভাই, গাছ চোর, জাম্বুরা চোর, একটু
যাবো রাখলে এখানে আসলে ভর্তা করে নেবো, বাসা নিয়ে যাবো না।
হুম
জাম্বুরা চোর, একটু গান, একটা গান আছে কি জাম্বুরা?
হ্যাঁ
জাম
বলেন একটু, বলেন তো। জাম্বুরা চোর।
আর রেস্ট নিচ্ছে।
তুমি এটা এটা আপনারা ভাবতে পারেন, এই যে গাছে উঠছে, এই যে ভিডিওটা একটু এদিকে এদিকে দেখাইতে পারেন। এই যে আমার আব্বা মাথায় হচ্ছে আঘাত পাইছে, এই যে ফাটে গেছিল পড়ে যায়। আমরা এসছি আমার আব্বাকে দেখতে আমার বাবার বাসায় পীরগঞ্জে, আর এখানে আসেও শ্বশুর বাসায় গাছে উঠছে জাম্বুরা গাছে। আপনারা ভাবতে পারছেন? আপনারা কল্পনাও করতে পারবেন না।
ভাবতে পারছেন?
এই যে আমার ভাবি বাঁশ নিয়ে আসছে। হ্যাঁ ভাবি, পাশার মধ্যে ঠেলা দাও, পাশার মধ্যে ঠেলা দাও, দাও দাও দাও, পাশার মধ্যে ঠেলা দাও।
হ্যাঁ, করে পাঁচ দিও না।
গুতা দিতে পারলো না।
হ্যাঁ, এত ছোট।
হ্যাঁ, চলে আসছে ওরা,
হ্যাঁ
আবার আগালটাতে উঠেন।
চলে আসছে।
পারভেজ চলে আসছে। আচ্ছা আসো। এই নিয়ে না, তুমি এমনি যাও না, ডালে উঠো আগে। ভাইরে ভাই, বিশ্বাস করতে পারবে না, এ অসম্ভব
হ্যাঁ
ভাবে গাছে উঠতে পারে। সাবধানে নিহনে আব্বু।
ওরে আল্লাহ,
এই যে পড়ে গেছে আমাদের জাম্বুরা, পড়ে গেছে একদম নিচে পড়ে গেছে।
আর কোন দিকে আছে?
এই যে
হ্যাঁ, দুইটা হয় পারবে না তুইগুলা।
এই যে জাম্বুরা, কার মাথায় বললো?
এইটা ধরো, বাসটা ধরো।
হ্যাঁ এই যে ভাই নামতেছে গাছ থেকে, দেখেন দেখেন গাছ থেকে নামতেছে কেমনে, দেখেন শ্বশুর বাসায় আসে কেমনে গাছে উঠে আর কেমনে নামে, একেই বলে ও সাধন অভিজ্ঞতা না।
অসাধারণ অভিজ্ঞতা একটা।
একরাম ভাই আমাদের সব পারে।
সব পারে সব পারে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই যে ফাঁকাটা, সাইডে দুইটা পুকুর পাড়।
ওহো, ওইটা।
পারবিস ভাব পারো।